কিন্তু প্রবলেমের জায়গা হলো পাবনা আসলে কেউ পাবনা যাচ্ছি এটা বলতে চায় না। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আপনাদের এলাকার বর্তমান যে মাইনকা চিপায় পড়া রাষ্ট্রপতি, মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতি, এখন ইউনূসের সময় আইসা বেচারা মাইনকা চিপায় পড়ছে না। এখন মনে করেন সব রায় সব স্বাক্ষর করা লাগে আওয়ামী লীগের বিরুদ্ধে, একদিকে কলজা জ্বলে কিন্তু সাইন তো করা লাগে। তো এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যখন নিজ এলাকায় আসে তখন পত্রিকার হেডলাইন হয় রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। তো অনেকেই কমেন্ট করে তার তো আরো আগে যাওয়া উচিত ছিল, মানে বেচারা তো বাড়িতে আসতেছে, কোথায় আসতেছে, কোথায় বাড়িতে। কিন্তু ওই যে পত্রিকায় হেডলাইন করছে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন, তো পাবলিক ওখানে কমেন্ট করে যে তার তো আরো আগেই পাবনা যাওয়া উচিত ছিল। কি আশ্চর্য রে ভাই, আট দশ জন উঠছে মনে হয়, এই এদের হাতে এক একজনের হাতে একটা একটা লাঠি দেন, রামদা দেন, মনে হইতেছে এসে করে মারবে। আরে বাবা, আপনাদের যে জায়গা, যে জেলা, জেলাটার নাম হলো পাবনা। নাম কি? সারা দেশে পাবনা বলতে কিন্তু এখন পাবনায় যে অনেক থানা আছে, কিংবা পাবনার জনগণ, কিংবা পাবনা কি, এগুলা আসার আগে সর্বপ্রথম মানুষের মাথায় আসে যে এখানে একটা পাগলা গারদ আছে, মানে মজা নিয়েন না। কিন্তু বাস্তবতা কি? পাবনা হলো সারা দেশের যত পাগল তাদেরকে পাবনাওয়ালারা ট্রিটমেন্ট দেয়, চিকিৎসা করে। পাবনার লোক কিন্তু পাগল না, সারা দেশের পাগলদের চিকিৎসা দেয় হলো পাবনাওয়ালারা, নাকি? যেই মানুষগুলোর মেন্টাল প্রবলেম আছে তাদেরকে কোনো না কোনো জায়গায় নিয়ে চিকিৎসা তো দিতেই হইতো, দিতে হইতো কি হইতো না? তাইলে এই চিকিৎসাটা পাবনায় দেওয়া হচ্ছে। এটা পাবনার মানুষের অনেক বড় উদারতা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ক্যামেরা সরাবে না, শুনেন, ক্যামেরা সরাবে না। আপনারা একটু ঝগড়া করেন যাতে আপনি ঘরে মেন্টাল হসপিটালে পাঠান যায়। আরে ভাই, এইভাবে কেউ মাহফিলে খুতবা হচ্ছে, কোরআন তিলাওয়াত হচ্ছে, এইভাবে কেউ চিল্লায়? কি আশ্চর্য রে ভাই। আপনাদের বলার প্রয়োজন হইলে একজন আইসা বলবে, খুতবা শেষ হবে, আমি বলে দিব যে ভাই কি সমস্যা। কি আশ্চর্য রে ভাই, আট দশ জন উঠছে মনে হয়। এই এদের হাতে এক একজনের হাতে একটা একটা লাঠি দেন, রামদা দেন, মনে হইতেছে আইসা করে মারবে। আরে বাবা, কি শুরু করলেন আপনারা? খুতবা পড়া যাচ্ছে না। কোরআনে করিম যদি কোনো জায়গায় তিলাওয়াত হয়, এই এটা শুনেন সবাই, কোথাও যদি কোরআনে করিম তিলাওয়াত হয়, কোরআনে করিম তিলাওয়াত করার বিশেষ তিনটি ফায়দা এবং দুইটি আদব। ফায়দা কয়টা, আদব কয়টা, এগুলা জানতে হবে আমাদেরকে, আমরা মুসলমান। কোরআনে করিম তিলাওয়াত করার তিনটা ফায়দা। নাম্বার ওয়ান, কোরআনে করিম তিলাওয়াত করলে এবং শুনলে, হ্যাঁ আবার বলছি, কোরআনে করিম তিলাওয়াত করলে এবং মনোযোগ দিয়ে শুনলে দিলের জং দূর হয়, দিল পরিষ্কার হয়। কোরআনে করিম তিলাওয়াত করলে এবং শুনলে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নৈকট্য বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। নাম্বার তিন, কোরআনে করিম তিলাওয়াত করলে প্রত্যেকটা হরফে হরফে দশটা করিয়া নেকি তার আমল নামায় দেয়া হয়।
আর আদব দুইটা হলো এই যে তিলাওয়াতকারী দিলে দিলে এই খেয়াল করবে যে আমি একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য তিলাওয়াত করতেছি। কাকে রাজি খুশি করবার জন্য? শ্রোতাগণ মনে মনে এই খেয়াল করিবে যে এখানে আল্লাহ পাকের শাহী কালাম তিলাওয়াত হইতেছে, তাই খুব আজমত ও মুহাব্বতের সহিত ধৈর্য সহকারে শুনিতে হইবে। তাইলে আমাকে বলেন, এই যে কোরআন তিলাওয়াত করলাম, ধৈর্য এবং মনোযোগ দিয়া যারা শুনেন নাই, চিৎকার চেঁচামেচি করেছেন, এই ক্যামেরার একটু লেন্থের কারণে একটু গার বাঁকায়া হুজুরকে দেখতে হয় বইলা কোরআন তিলাওয়াতের সময় যে চিৎকার করেছেন, এটা কি গুনাহের কাজ হয় নাই? আমরা এগুলো করব। ছোট্ট পরিসরে আমাদের প্রোগ্রামগুলো করলে, গতকালকেও এই ঝামেলা, আজকেও দেখতেছি, এই ছোট্ট জায়গাগুলোতে প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে গেলে মানুষজন বেশি হইলে পরবর্তীতে আলোচনা করার সময় চিৎকার চেঁচামেচি হয়। এই যে এখানে এরা যারা দোতলার ছাদের কার্নিশে বসে আছে, এরা কিন্তু প্রচুর রিস্কের মধ্যে আছে। ওই যে ছোট ছোট ছেলেও আছে, যে কোনো মুহূর্তে এরা গল্প করতে করতে হুট করে পড়বে, যার মাথায় পড়বে ও বড় ধরনের আঘাত খাবে, এরা পড়লে এরাও আঘাতপ্রাপ্ত হবে। এখন হাসতেছে কারণ এদের রক্তে এখন আর এগুলো বোঝার মতো বয়স নাই। মানে এখন হলো হুজুর আমি কি আর পড়বো, আমি তো উড়াল দিতে পারি হুজুর, না আমারে কইতেছেন আমি এখান থেকে পড়ে যামগা। হ্যাঁ, আর যখন পাড়া ভাঙবে হ্যাঁ তখন ঠিকই। এই যে নিচে দেখা যায় বাঁশ আছে, এই যে নিচে দেখা যায় বাঁশের চোকা চোকা লাঠি, হ্যাঁ এগুলাতে একজন যদি কোনোভাবে পড়ে সর্বনাশ হয়ে যাবে। তাই দয়া করে আমি বলবো যে তোমরা যারা এখানে বসে আছো এটা নিরাপদ না। মুরব্বীরা কি বলেন, এখানে এভাবে বসতে দিব? আমি বাদ দিব, আমি আলোচনা করতে থাকবো, এভাবে থাকবে? ঠিক আছে। শুনেন, আমি একটা কথা বলি, আপনাদের আশা করি ভালো লাগবে, বাস্তবতা এটাই। শুনেন, আপনাদের যে জায়গা, যে জেলা, জেলাটার নাম হলো পাবনা। নাম কি? সারা দেশে পাবনা বলতে কিন্তু এখন পাবনায় যে অনেক থানা আছে, কিংবা পাবনার জনগণ, কিংবা পাবনা কি, এগুলা আসার আগে সর্বপ্রথম মানুষের মাথায় আসে যে এখানে একটা পাগলা গারদ আছে, মনে মজা নিয়েন না। কিন্তু বাস্তবতা কি? পাবনা হলো সারা দেশের যত পাগল তাদেরকে পাবনাওয়ালারা ট্রিটমেন্ট দেয়, চিকিৎসা করে। পাবনার লোক কিন্তু পাগল না, সারা দেশের পাগলদের চিকিৎসা দেয় হলো পাবনাওয়ালারা।
নাকি? কিন্তু প্রবলেমের জায়গা হলো পাবনা আসলে কেউ পাবনা যাচ্ছি এটা বলতে চায় না। এটার কারণ কি জানেন? এটার কারণ হলো আপনাদের এলাকার বর্তমান যে মাইনকা চিপায় পড়া রাষ্ট্রপতি, মানে আওয়ামী লীগের রাষ্ট্রপতি এখন ইউনূসের সময় আইসা বেচারা মাইনকা চিপায় পড়ছে না। এখন মনে করেন সব রায় সব স্বাক্ষর করা লাগে আওয়ামী লীগের বিরুদ্ধে, একদিকে কলজা জ্বলে কিন্তু সাইন তো করা লাগে। তো এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যখন নিজ এলাকায় আসে তখন পত্রিকার হেডলাইন হয় রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। তো অনেকেই কমেন্ট করে তার তো আরো আগে যাওয়া উচিত ছিল, মানে বেচারা তো বাড়িতে আসতেছে, কোথায় আসতেছে, কোথায় বাড়িতে। কিন্তু ওই যে পত্রিকায় হেডলাইন করছে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন, তো পাবলিক ওখানে কমেন্ট করে যে তার তো আরো আগেই পাবনা যাওয়া উচিত ছিল। এটা কেন কেন বলে? এটা মিন করে হলো মেন্টাল হসপিটালের দিকে। আমি এখনো যাই নাই ওখানে, যাওয়ার খুব ইচ্ছা দেখার যে আসলে এই বিষয়টা দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমি আমার আলোচ্য বিষয় শুরু করবার আগে এই দু একটা কথা বলিনি। এগুলা যেহেতু আমি আসি নাই ওই রকম পাবনায় বেশি একটা আসা হয় না, আসছি এক দুইবার আসছি। তো দেখা যাচ্ছে এই কথাগুলো কেউ বলে না। পাবনার মানুষজনকে ক্রিটিসাইজ করা হয় কিংবা বিভিন্ন এলাকায়, বিশেষ করে ঢাকায় গেলে বা বিভিন্ন জায়গায় গেলে আল্লাহ মাফ করুক হেয় করা হয়, তাচ্ছিল্য করে মজা করা হয়। আমি মনে করি এটা কোনোভাবেই উচিত না। এটা আপনাদের বাহবা নেওয়ার জন্য বলছি না, এটা আমার এলাকা হইলেও আমি এটাই বলতাম, বা ভিন্ন এলাকা হইলে এটাই বলতাম। শুনেন, যেই মানুষগুলোর মেন্টাল প্রবলেম আছে তাদেরকে কোনো না কোনো জায়গায় নিয়ে চিকিৎসা তো দিতেই হইতো, দিতে হইতো কি হইতো না? তাইলে এই চিকিৎসাটা পাবনায় দেওয়া হচ্ছে, এটা পাবনার মানুষের অনেক বড় উদারতা। কেন? কারণ তাদেরকে এই কথাগুলো শুইনাও তাদেরকে ওই পাগলদের মানসিক চিকিৎসা দিতে হচ্ছে। পাগলরা পাগলামি করবে, পাগলরা উল্টাপাল্টা বলবে, তাই বলিয়া সুস্থ মানুষ কি পাগলের পাগলামি আর উল্টাপাল্টা কথার জন্য নিজের কাজ ছেড়ে দিবে? আমি এই জন্য বলবো আপনারা কখনোই এগুলো নিয়ে কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। কেন কষ্ট পাবেন না? কারণ আপনারা একটা মহৎ কাজ করতেছেন। আমাদের নেত্রকোনায় যদি কোনো রোগী থাকে আমরা কি পাবনায় নিয়ে আসবো না?
কেন নিয়ে আসবো? কারণ তার মেন্টালি চিকিৎসা দরকার, ট্রিটমেন্ট দরকার। হ্যাঁ, এখানে যদি কারো উপরে জুলুম করা হয়, কারো উপরে নির্যাতন করা হয়, সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আমরা অবশ্যই সকল জুলুমের বিরুদ্ধে দাঁড়াবো। কেউ নিরপরাধ কিংবা মেন্টালি রুগী না, কিন্তু তাকে জোর করে যদি ওখানে ঢুকাইয়া দেওয়া হয়, সম্পত্তির বিরোধ আমরা শুনি আর কি, অনেকে আছে সম্পত্তির বিরোধ কিংবা টাকা পয়সা নিয়ে ঝামেলা, হ্যাঁ, একটা মানুষকে অযথায় ওখানে আইসা, আমরা শুনি এ কথাগুলো, কিন্তু বাস্তবতা হলো আমি মনে করি যারা ওখানকার ডাক্তার আছেন ওনারা পরীক্ষা নিরীক্ষা ছাড়া তো কাউকে ভর্তি করবেন না, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ভর্তি করবেন। তো যাক, এগুলো আউটসাইড কথা। শুনেন, আমাদের দেশে তো মেন্টাল হসপিটাল একটা বড় একটা হসপিটাল আমরা সারা দেশে জানি পাবনায়, অথচ আমেরিকার প্রত্যেকটা শহরে অসংখ্য মেন্টাল হসপিটাল। সারা দেশে আমাদের একটা, আর তাদের এক একটা শহরে একাধিক হসপিটাল। খবর নিয়ে দেখেন মেন্টাল হসপিটাল, সুবহানাল্লাহ। এতে করে বোঝা যায় মুসলমান পাগল হয় কম, মুসলমান হতাশ হয় কম, মুসলমান ডিপ্রেশনে যায় কম, মুসলমান আত্মহত্যা করে কম। কেন? কারণ আমরা বিশ্বাস করি আমাদের একজন আল্লাহ আছে, আমরা বিশ্বাস করি আমাদের আখিরাত আছে, আমরা বিশ্বাস করি আল্লাহর কাছে গিয়ে আমাদের জবাবদিহি করতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আমাদের সবাইকে এক এক করে আল্লাহর কাছে জবাবদিহিতার আওতায় যাইতে হবে। এ কথা আমরা বিশ্বাস করি, এ কথা আমরা বিশ্বাস করি। আমার রব বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। ইকো একবারে নাই করে দেন, ইকো একেবারে নাই করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। কি হইও না? রিবাব, একটু রিবাব দেন। তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তাইলে আল্লাহর রহমত থেকে মুসলমান কখনো কি হয় না? নিরাশ হয়। যাক, আমরা রহমত থেকে নিরাশ হব না।
السلام عليك يا حبيبي يا نبي الله.